আসসালামু আলাইকুম। আমার উপজেলা হচ্ছে মিঠাপুকুর, আর এই মিঠাপুকুর উপজেলা রয়েছে সতেরোটা ইউনিয়ন। আর এই সতেরোটা ইউনিয়নের মধ্যে আজকে আমি আছি এগারো নং বড়বালা ইউনিয়ন পরিষদে। আজকে আমার ভিডিওতে থাকতেছে বড়বালা ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্র সরান বাজার, আর এই সরান বাজারের আশেপাশে যে সকল ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলো নিয়ে। সরান বাজার এটি রংপুর বিভাগের মিঠাপুকুর উপজেলার বড়বালা ইউনিয়নে অবস্থিত। আর এই সরান বাজারের আয়তন প্রায় চার দশমিক আশি একর। হাট সপ্তাহে রবিবার ও বুধবার হয় সরান বাজার হাটে। বিভিন্ন প্রকার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ সবজি, ফল ইত্যাদি পাওয়া যায় এই হাটে। বড়বালা ইউনিয়নের প্রাণকেন্দ্র সরান বাজার, আর এই সরান বাজারের পাশেই অবস্থিত সরান ডিগ্রি কলেজ।
বড়বালা ইউনিয়নের প্রাণকেন্দ্রে উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয় এই ডিগ্রি কলেজটি।
বড়বালা ইউনিয়নের স্বনামধন্য আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান গুটিবাড়ি ইসলামিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
গুটিবাড়ি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা বড়বালা ইউনিয়নের গুটিবাড়ি গ্রামে উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় এই মাদ্রাসাটি। প্রতিষ্ঠাতা ছিলেন গুটিবাড়ি গ্রামের নজমুদ্দিন সরকার। মাদ্রাসাটি প্রায় এক দশমিক উনিশ একর জমির উপর স্থাপিত। বর্তমানে এই মাদ্রাসাটির বহুতল ভবনের কাজ চলমান রয়েছে।
এটা হচ্ছে সরান বাজারের মধ্যে অবস্থিত সরান বাহারুল উলুম সিনিয়র আলিম মাদ্রাসা।
বড়বালা ইউনিয়নের সরান বাজারে অবস্থিত এই মাদ্রাসাটি স্থাপিত হয় উনিশশো সাতান্ন সালে।
এটা হচ্ছে সরান বাজারের মধ্যে অবস্থিত ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান সরান দ্বিমুখী উচ্চ বিদ্যালয়।
সরান বাজারে অবস্থিত ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো সাতষট্টি সালে সরান বাজারে স্থাপিত হয়। বিদ্যালয়টি মাধ্যমিক স্তরে ষষ্ঠ থেকে দশম শ্রেণী বাংলা মাধ্যমে শিক্ষা প্রদান করে থাকে।
আরও আছে শহীদ জিয়া সরান বালিকা উচ্চ বিদ্যালয়।
শহীদ জিয়া সরান বালিকা উচ্চ বিদ্যালয় বড়বালা ইউনিয়নের সরান বাজারে অবস্থিত। উনিশশো বিরানব্বই সালে এটি স্থাপিত হয়। যদি আপনারা এই সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।